মানুষের আকর্ষণ বিভিন্ন কারণে বিভিন্ন বিষয়ের প্রতি হতে পারে। এখন যখন নির্দিষ্ট একটা বিষয়ের প্রতি আপনার আকর্ষণ কাজ করছে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যখন তিনি তার চেয়ে বেশি বয়সের একজন নারীকে পছন্দ করছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই নারীর বিশেষ করে তার বডির আমরা বলে থাকি যে সাইজ এবং শেপের যে বিষয়টা, এটা কিন্তু গুরুত্ব বজায় রাখে। অর্থাৎ তার শারীরিক অবকাঠামোটা এই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা গুরুত্ব বজায় রাখছে। যখন আপনার চেয়ে একজন বয়সে বেশি হবে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তার শারীরিক অবকাঠামোটা কিছুটা স্ফীত হবে এবং অনেক সময় আমরা বলে থাকি যে তিনি হেলদি হবে বা ওবেস হবে। এই বিষয়গুলো আসলে অনেককে আকৃষ্ট করে থাকে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। অনেক পুরুষদের ক্ষেত্রে এটা হতে পারে যে তিনি তার চেয়ে বেশি বয়সী নারীদেরকে পছন্দ করে থাকেন এবং তার যে দৈহিক যে অবকাঠামো সেটা তাকে আকৃষ্ট করে থাকে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে তিনি এই জিনিসটা সেই নারীকে বলে ফেলছেন, আবার অনেক সময় বলেন না, কিন্তু তিনি মনে মনে সেই নারীকে নিয়ে অনেক কিছু কল্পনা করে ফেলেন। এমনকি দেখা যাচ্ছে যে তিনি অনেক সময় দেখা যায় যে সেই নারীর সাথে তিনি হয়তোবা স্বপ্নে সহবাস করে ফেলেছেন, কিংবা সেই নারী বিবাহিত হয়তোবা, এবং সেই নারীকে নিয়ে তিনি কল্পনা করছেন যে সেই নারী তার স্বামীর সাথে কিভাবে সহবাসে লিপ্ত হচ্ছেন বা কিভাবে যৌনক্রিয়াগুলো করছেন। এই ধরনের চিন্তাভাবনাগুলোও কিন্তু অনেক রুগী বা অনেক পুরুষ এসে আমাকে বলে থাকেন যে এই ধরনের সমস্যায় তিনি ভুগছেন। এই ধরনের সমস্যা থেকে সমাধান পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাউন্সেলিং রয়েছে, বিভিন্ন ধরনের চিকিৎসা রয়েছে। এই ধরনের সমস্যা যদি আপনি ভুগে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এটা অবশ্যই নেওয়া উচিত।